ওম নর্মদে হর। আমাদের শাস্ত্র অনন্ত, তার ব্যাখ্যাও অনন্ত। যোগের নামে আমাদের দেশে আসন, মুদ্রা ও নানাবিধ গুচ্ছ ক্রিয়া কৌশল চলে। নানা মুনির নানা মত। যোগের পথে প্রধান অন্তরায় মনের চঞ্চলতা। তাই কারো মতে রেচক, পূরক, কুম্ভকাদি নানা রকম শ্বাস প্রশ্বাস ক্রিয়া করলে মন সংযত হয়। কারো মতে আহার সংযম এবং ইন্দ্রিয় সংযমই মন দমনের একমাত্র উপায়। সবার মনে বহুল প্রচলিত অন্তরিন্দ্রিয় লোভ, বাসনা বিচার, আহার বিচার, মন জয়ের গুচ্ছ কৌশল, মনের পরিবীক্ষণ ও পরিবৃষ্টি, আসন বিচার, প্রাণায়ামের প্রহলিকা, ষটচক্র রহস্য ও কুলকুণ্ডলিনী, সমাধি সমীক্ষণ প্রভৃতি বিষয়গুলিতে যেন কোনো ভুল ধারণা না থাকে, সেই জন্য মা নর্মদার নির্দেশে মহাত্মা সমানন্দজী যোগতত্ত্বের ব্যাখ্যা করেছেন। আমরা এক এক দিন এক একটা তত্ত্বের প্রকৃত তত্ত্ব নিয়ে মহাত্মা সমানন্দজীর ভাষ্য শোনাব। আর তারপর সাপ্তাহিক satsang লাইভ অনুষ্ঠানে সেই সব তত্ত্ব বিশ্লেষণ করব। আজকের তত্ত্ব আহার বিচার। যোগের পথে সাত্ত্বিক আহারের বহুতর প্রশংসা শোনা যায়। গীতাতেও কোন খাদ্য সাত্ত্বিক, কোনটি রাজসিক এবং কোনটি তামসিক সেই সম্বন্ধে শ্রীকৃষ্ণ বিস্তারিত আলোচনা করেছেন।
অনেক সাধককে দেখা যায় তারা সাত্ত্বিক আহারের নামে নিরামিষ ভোজ্য এবং ফলমূল আহার করেন। কেউ বা দিনান্তে সপ্তাহান্তে আহারের দ্বারা দেহকে নির্যাতন করে রিপু দমন করতে প্রয়াস করে। এতে ক্রমে শরীর দুর্বল ও নিস্তেজ হয়, এমনকি গুরুতর ব্যাধিও দেখা যায়। ফল হয় এই যে শারীরিক দৌর্বল্যের সঙ্গে ইন্দ্রিয়গুলিও দুর্বল ও নিস্তেজ হয় এবং ক্রমে মানসিক শক্তিরও হ্রাস পায়। কাম, ক্রোধ প্রভৃতি রিপুকে এইভাবে অবদমন করার চেষ্টা ধারণা শক্তি, চিন্তা শক্তি, সাহস এবং একাগ্রতা নষ্ট হয়। জোর করে অধম প্রবৃত্তিগুলিকে দমন করতে গিয়ে উত্তম প্রবৃত্তিগুলিও হীনপ্রভ হয়। পরিণামে সে কি সাংসারিক কি পারমার্থিক, সকল কাজে অপটু হয়ে পড়ে। সাপ্রেশন বা রিপ্রেশনের দ্বারা ইন্দ্রিয় জয় করা যায় না, প্রয়োজন সাবলিমেশন। বারব্রত, একাদশী, উপবাস প্রভৃতির সঙ্গে রিপুর কোনো বিশেষ সম্পর্ক আছে বলে আমি মনে করি না। পরিমিত ও নিয়মিত পুষ্টিকর আহারের দ্বারা শরীর সুস্থ এবং সবল থাকলে তবেই মন সতেজ ও সবল থাকে। যোগ সাধনা, উচ্চ চিন্তা, সূক্ষ্ম চিন্তা সূক্ষ্ম ও সবল মানুষের পক্ষেই সম্ভব। যে সামান্য আহার বা অনাহারের দ্বারা অসুস্থ ও দুর্বল, সে কিভাবে নিস্তেজ মস্তিষ্ক নিয়ে সূক্ষ্ম চিন্তা করবে? আমি তাকে সৎ বা অসৎ যে কোনো কাজের পক্ষেই অনুপযুক্ত বলে মনে করি। অনেকে নিরামিষ ও আমিষ আহারের উপর অযথা গুরুত্ব আরোপ করেন। তাদের মনে নিরামিষ আহার সাত্ত্বিক খাদ্য, আমিষ ভোজনে রজগুণ ও তমগুণের বৃদ্ধি ঘটে। আমিষ ও নিরামিষ ভোজনের অনুকূলে ও প্রতিকূলে জগৎবিখ্যাত চিকিৎসা বিজ্ঞানীদের অনেক মতামত বর্তমান। যে যার রুচিমতো ইচ্ছামতো খাদ্য খেয়ে সেই খাদ্যের পরিপোষক অজস্র প্রামাণিক উক্তি উদ্ধৃত করেন। কিন্তু বাস্তব অভিজ্ঞতা এই যে মৎস্য মাংসাহারীদের চেয়ে নিরামিষ ভোজীদের কাম, ক্রোধ বা তমগুণ কম, এই রকম কোনো প্রমাণ পাওয়া যায় না। তৃণাহারী ছাগের কাম প্রবৃত্তি ও মহিষের অকারণ ক্রোধ প্রবৃত্তি মাংসাহারী জন্তুগণের চেয়ে বরং শতগুণ প্রবলই দেখা যায়। চটক পাখি সামান্য তণ্ডুলকণাদি খেয়ে জীবন ধারণ করে, কিন্তু দিনে 50 বার রমণ করে। অথচ সিংহ সম্পূর্ণত মাংসভোজী হয়েও বৎসরে মাত্র একবার সিংহের সঙ্গ করে।
জীব জগতে এই রকম বহু দৃষ্টান্ত দেখেও যারা আমিষ ভোজন ও নিরামিষ ভোজনকে তম ও সত্যগুণের পরিবর্ধক বলে মনে করেন, তারা এই সত্যটি ভুলে যান যে মনই কর্তা, শরীর আজ্ঞানুবর্তী দাস মাত্র। মনের উত্তেজনা ছাড়া ইন্দ্রিয় সকল কখনো উত্তেজিত হয় না। মনকে সংযত না করে শরীরকে কষ্ট দিলে কোনো ফল লাভের সম্ভাবনা নেই। বহিরিন্দ্রিয় নিগ্রহের দ্বারা অন্তরিন্দ্রিয় নিগ্রহ করা কদাপি সম্ভব নয়, মিথ্যাচার বিশেষ। তৃণভোজী ছাগল আদি জীবজন্তু তার জ্বলন্ত প্রমাণ। রোগ এবং বার্ধক্যবশত পুরুষত্বহীন ব্যক্তিরাও অতৃপ্ত বাসনার দাস হয়ে সর্বদা ইন্দ্রিয় সুখ কামনা করে। এইরূপ দৃষ্টান্তের অভাব নাই। বস্তুত রিপুর উত্তেজনা শরীরগত নয়, মনোগত। পুরাণ বর্ণিত অনেক গল্পে আছে, কোন কোন ঋষি বা মুনি নির্জন পর্বত গুহায় বাস করে গলিত পত্র বা বায়ু ভক্ষণ করে সহস্র সহস্র বৎসর তপস্যা করা সত্ত্বেও একদিন দৈবাৎ উর্বশী, মেনকা, রম্ভা, তিলোত্তমা বা অপর কোনো সুন্দরীকে দেখে ধৈর্যচ্যুত হয়েছেন। প্রথম রিপুর উত্তেজনায় তার ইন্দ্রিয় বৈকল্য ঘটেছে। এ হল অতৃপ্ত বাসনা এবং শরীর নির্যাতন করে রিপু দমন চেষ্টার ফল। নিম্নাঙ্গে কৌপিনেটে নিত্য নিম্বপত্র ভক্ষণ করলেই যে ইন্দ্রিয় দমন হয় এমন কোনো কথা নেই। মুনি হিসেবে পরাশরের এত নাম ডাক, অথচ দেখা গেল দুশ্চর তপস্যার শেষে তিনি ধীবর কন্যা সত্যবতীকে দেখে উন্মত্ত হয়ে উঠলেন। সত্যবতী বললেন তার শরীরে মৎস্যের দুর্গন্ধ। মুনি বললেন তিনি তা অবিলম্বে পদ্মগন্ধ করে দিচ্ছেন। মৎস্যগন্ধা স্বাভাবিক ক্রীড়াবশত প্রকাশ্য দিবালোকের কথা তুললেন। মুনি যোগবলে স্বতন্ত্র দ্বীপ ও কুয়াশা সৃষ্টি করলেন। তিনি যোগবলে এত সব ঘটনা ঘটাতে পারলেন, অথচ কামজয় ও রিপুদমন করতে পারলেন না। পুরাণের এইসব বর্ণনায় কিছু কিছু অতিশয়োক্তি থাকলেও পুরাণ লেখকগণ সচরাচর জগতে যা দেখেছেন, যা প্রায়শই ঘটে থাকে, তারই বাস্তব রেখাচিত্র দিয়ে এঁকেছেন, এ বিষয়ে সন্দেহ নেই। আমার বক্তব্য হল, দীর্ঘকাল লোকলোচনের অন্তরালে রিপুদমনাদি বাহ্য কলা কৌশল যোগের নামে নানা ক্রিয়াকলাপ অভ্যাস করে, এমনকি অলৌকিক বিভূতি লাভ করেও যে ইন্দ্রিয়কে দমন করা যায় না, অন্তত পুরাণের বিশ্বামিত্র পরাশরেরা পারেননি, তা কেবল আমিষ ভোজন নিরামিষ ভোজনের উপর নির্ভর করে, এ কথা বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হয় না। আমার মতে যার যা পেটে সয় তাই তার পক্ষে সাত্ত্বিক খাদ্য। বাংলাদেশে পেঁয়াজ রসুনাদি তামসিক খাদ্য বলা হয়। এখানে অনেক আমিষভোজী ব্রাহ্মণ পরিবারে ওইসব খাদ্য গ্রহণ একেবারে নিষিদ্ধ। অথচ উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের কঠোর নিরামিষ ভোজীরাও পেঁয়াজ রসুনকে অখাদ্য বলে মনে করেন না। দুধ খেলে কারো পেটে অত্যাধিক বায়ু ও অম্ল হয়। নিরামিষ শাকসবজি ভোজনে হজমের গোলমাল হয়। তার পক্ষে আমার মতে দুধ ও শাকসবজি তামসিক খাদ্য। মাছ মাংস খেলে যদি শরীর ভালো থাকে তাহলে তার পক্ষে তাই সাত্ত্বিক খাদ্য হিসেবে গণ্য করা উচিত। আবার আমিষ ভোজন করলে যদি কারো বিবমিষা দেখা যায় তাহলে তার পক্ষে অবশ্যই সেটা তামসিক খাদ্য। অর্থাৎ যে খাদ্য যার পক্ষে সুপাচ্য, লঘু, পুষ্টিকর এবং তৃপ্তিদায়ক তাই তার পক্ষে সাত্ত্বিক খাদ্য হিসেবে গণ্য হওয়া উচিত। আর একটা কথা আমাদের মনে রাখা দরকার, কোনো বস্তুর উৎকর্ষ বাড়াতে হলে সেই বস্তুর উপাদানই প্রয়োজন হয়। স্বর্ণালঙ্কারে উৎকর্ষ বাড়াতে হলে সোনাই দরকার হয়, কাঠ বা মাটি দিয়ে তা হয় না। তেমনি পঞ্চভূতাত্মক দেহের পুষ্টির জন্য পঞ্চভূতাত্মক খাদ্যই আবশ্যক। মন পঞ্চভূতাত্মক নয়, সুতরাং ভাবের শুদ্ধাশুদ্ধি এবং বৃত্তি নিরোধে জড় খাদ্য কার্যকরী হয় না। আমার এই আলোচনা থেকে আপনারা কেউ যেন মনে করবেন না যে আমি আমিষ ভোজনের পক্ষে কোনো ওকালতি করছি। আসলে আমি আমিষ নিরামিষ কিংবা তথাকথিত সাত্ত্বিক, রাজসিক, তামসিক হিসেবে চিহ্নিত কোনো খাদ্যের উপরেই বিশেষ কোনো গুরুত্ব দিচ্ছি না। মুখবিবরের মধ্যে দিয়ে কি জাতীয় খাদ্য পেটে প্রবেশ করানো হলো, জিহ্বা কিসের রসাস্বাদন করল, তার উপর মনের সত্যগুণ বা তমগুণের কোনো হ্রাস বৃদ্ধি ঘটে না। আমি পূর্বেই বলেছি, খাদ্য হওয়া চাই সুপাচ্য, পুষ্টিকর এবং তা অবশ্যই হওয়া চাই পরিমিত ও নিয়মিত। স্বাস্থ্য রক্ষার জন্য ব্যক্তিভেদে, জলবায়ু ভেদে খাদ্যের তারতম্য আবশ্যক, আবশ্যক কনস্টিটিউশন মাফিক। বিষম খাদ্য যথা তিক্ত ও অম্ল, তিক্ত খাদ্যের সঙ্গে ঘৃত, একত্রে মাছ, মাংস, দধি ও দুগ্ধজাতীয় খাদ্য তথা পচা ও বাসি খাদ্য সর্বদা বর্জনীয়।
তুলসীপত্র ও গঙ্গাজল সহযোগে কাঁচকলা ও আতপ চালের হব্যসী করলেই মনের ভাবশুদ্ধি ঘটে না। শাস্ত্রকারেরা বলেছেন, যোগাভ্যাসীর পক্ষে আহার সংযম আবশ্যক। অত্যন্ত খাঁটি কথা, কিন্তু তাদের ব্যবহৃত এই উপদেশের ব্যাপক ও নিগূঢ় অর্থ আছে। আহার কাকে বলে? আহারাণাং ইতি আহারা। ইন্দ্রিয় যা আহরণ করে তার নাম আহার। সে কি শুধু জিহ্বা ইন্দ্রিয়র আহরণ? অন্যান্য ইন্দ্রিয়ের আহরণ কার্যের দিকেও লক্ষ্য রাখা দরকার। জিহ্বা গ্রহণ করল বহু প্রশংসিত সাত্ত্বিক খাদ্য যথা দুধ, মধু, দধি, ফলমূল, পরমান্ন ইত্যাদি। অন্যদিকে যদি চক্ষু ইন্দ্রিয় অহরহ অসৎ ভাবোদ্দীপক কুদৃশ্য দর্শন করে, মনিন্দ্রিয় যদি কুচিন্তায় মত্ত থাকে, তাহলে কি সৎভাবের পুষ্টি সম্ভব? একটি শিশু যদি সারাদিন নর্দমার পাক ঘাটে আর সন্ধ্যাবেলা যদি তার মা সাবান মাখিয়ে পরিষ্কার জামা কাপড় পরিয়ে সুন্দর বেশভূষা করে দেন, তাহলে কি শিশুর স্বাস্থ্য ভালো হবে? 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা অসৎ পরিবেশে অসৎ ভাব ভাবনার মধ্যে থেকে মাত্র একটি ঘন্টা যদি ধ্যান ধারণা করেন, তাহলে তাতে কি আহার শুদ্ধি তথা মনের ভাব শুদ্ধি ঘটবে? বলা বাহুল্য, ঘটবে না। এই সম্বন্ধে শ্রুতির সুস্পষ্ট নির্দেশ। আহার শুদ্ধ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধ ধ্রুবাস্মৃতি, স্মৃতির্লভ্যে সর্বগ্রান্থিনাং বিপ্রমক্ষ। এই মন্ত্রের ভাষ্য করতে গিয়ে শঙ্কর বলেছেন, বিষয়োপলব্ধ লক্ষণস্য বিজ্ঞানস্য শুদ্ধি আহার শুদ্ধি রাগ দ্বেষ মহ প্রশংসংশ্লিষ্ট বিষয়ে বিজ্ঞান বৃত্তর্থ। অর্থাৎ রাগ দ্বেষাদি দোষ সংস্পর্শ রহিত শব্দাদি বিষয়ের যে অনুভূতি, সেই বিষয়ে বিজ্ঞানের শুদ্ধি হলে পর আহার শুদ্ধি হয়। ইন্দ্রিয় বিষয় হতে যে রূপ, রস, গন্ধ, স্পর্শাদির সুখ আহরণ করে, তাই আহার পদবাচ্য। এই আহরণ ক্রিয়া শুদ্ধ ভাবপূর্ণ হলে তবে সত্যশুদ্ধি ঘটে। সত্যশুদ্ধ হলে ভূমা আত্মার সম্পর্কে ধ্রুবাস্মৃতি লাভ হয়, অর্থাৎ তৎবিষয়ক জ্ঞান আর বিলুপ্ত হয় না।
ধ্রুবাস্মৃতি লাভ হলে জন্ম জন্মান্তরের বাসনাবদ্ধ গ্রন্থিসমূহের বিপ্রমোক্ষ অর্থাৎ বিশেষ রূপে মোক্ষ বা বিনাশ হয়ে যায়। যেহেতু আহার শুদ্ধি উত্তরোত্তর অবস্থিত এই সমস্ত সাধনের মূলীভূত কারণ, সেই জন্য আহার শুদ্ধি অর্থাৎ মনের বিকার দূর করার বিষয়ে শাস্ত্র এত গুরুত্ব আরোপ করেছেন। আমিষ নিরামিষ খাদ্য প্রসঙ্গে বৈদিক ঋষিরা যা বলেছেন তাই আমার মতে চরম কথা। তারা বলেছেন, বিষয়াভিলাষাং আমিষাং তদ্রাহিতং নিরামিষাং বা। বিষয়ের প্রতি আসক্তি আমিষ ভোজন, মন আসক্তি শূন্য হলে নিরামিষ ভোজন হয়। শাস্ত্রে যেখানে নিরামিষ ভোজনের প্রশংসা আছে, তার একমাত্র উদ্দেশ্য মনকে আসক্তি শূন্য করতে হবে। মন আসক্তি শূন্য হলেই অন্তর্জ্যোতি উদ্ভাসিত হয়। ওম নর্মদে হর।